আজকে শেয়ার করতে যাচ্ছি চ্যাপা শুটকি দিয়ে কচুরলতি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে রান্না করেছি কচুরলতি, কাঁঠাল বিচি আর চ্যাপা শুটকি। এই সবগুলো উপকরণ আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। এই তো কচুরলতিগুলো খুব সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম কতগুলো রসুনের কোয়া আর পরিমাণ মতো কয়েকটা চ্যাপা শুটকি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ, তাহলে চ্যাপা শুটকিটা বাটতে বেশ ভালো হয়, আর কাটা থাকে না, খুব সুন্দর মিহি হয়ে যায় লবণটা দিলে। বেটে নিয়েছি শুটকি আর রসুন। এখানে কাঁচামরিচ দিলেও বেশ ভালো হয়, কিন্তু আমি ঝাল কম খাই বলে কাঁচামরিচটা সাথে বাটিনি। সাথে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, ঘষে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এই তো দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজগুলো। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, একদম বাদামি করে ভেজে নেব। তাই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। হয়ে গেছে আমার পেঁয়াজের বাদামি কালার। এখন দিয়ে দিচ্ছি যে চ্যাপা শুটকিটা বেটে রেখেছিলাম ওই পেস্ট। পেস্টটা দিয়ে খুব সুন্দর করে ওই তেলের মধ্যেই পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। যেহেতু একটু ভেজা ভেজা ছিল, পানি পানি ছিল, তাই এক্সট্রা কোনো পানি দেইনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো। লবণ দিব না, যেহেতু বাটার সময়, শুটকি বাটার সময় লবণ দিয়েছি, তাই আর এখন লবণটা দেইনি। তারপর সবগুলো উপকরণ একসাথে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচি ধুয়ে কেটে রেখেছিলাম সেগুলো। এই তো কাঁঠাল বিচিগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর একটু পানি দিয়েছিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। বিচিটা সেদ্ধ হওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কচুরলতিগুলো। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেহেতু চ্যাপা শুটকি বাটার সময় আমি বেশি করে লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর সবগুলো মশলা, উপকরণগুলো, কাঁঠাল বিচি, এগুলো সবগুলো একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল, এখানে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর কালার হয়েছিল। একসাথে মিশিয়ে তারপর আবার ঢেকে দিলাম। সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি, যেন পানিগুলো না থাকে, পানিগুলো শুকিয়ে নেব।
সাধারণত এইসব কচুরলতিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই তো হয়ে গেছে আমার কচুরলতি। এখন ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।